অবৈধ কুয়ো কয়লা খাদানে কয়লা কাটতে গিয়ে বিষাক্ত গ্যাসে আক্রান্ত দুই। জামুরিয়া থানা এলাকায় রমরমিয়ে চলছিল অবৈধ কয়লা খাদান। জীবন জীবিকা নির্বাহের তাগিদে সেই অবৈধ কয়লা খাদানে কাজ করতে এসে দুই শ্রমিক খাদানের গভীরে পড়ে যায়। ঘটনাটি ঘটেছে জামুরিয়া থানার অন্তর্গত নর্থ শিয়ারশোল এলাকায়। খাদানের গভীরে পড়ে যাওয়া দুই শ্রমিকের নাম সঞ্জিত বাউরি ও রবি কর্মকার। দুজনেই স্থানীয় বারুল গ্রামের বাসিন্দা। ঘটনার খবর পেয়ে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে ছুটে আসে জামুরিয়া থানার পুলিশ ও দমকল বাহিনী এবং সিআইএসএফ এর আধিকারিকরা। দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ার পরেও এখনও হয়নি উদ্ধার কাজ। বেলা বাড়ার সাথে সাথে ঘটনাস্থলে ভিড় জমায় স্থানীয় বাসিন্দারা। এলাকার মানুষ একজোট হয়ে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেয়। স্থানীয়দের বক্তব্য, তারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে সিন্ডিকেট রাজ, সেরকমই জামুরিয়াতেও সিন্ডিকেটের অধীনে অবৈধ কয়লা খাদান চলছে। সেই খাদানেই জীবন জীবিকা নির্বাহের জন্য এলাকার মানুষ সামান্য মজুরিতে কাজ করে। আজ সেরকমই এক অবৈধ কয়লা খাদানে স্থানীয় বারুল গ্রামে দুই শ্রমিক খাদান ঝালাই করতে গিয়ে খাদানের গভীরে পড়ে যায়। তারা বর্তমানে জীবিত না মৃত, এখনও পর্যন্ত সেই খবর নিয়ে ধোঁয়াশা। পরবর্তীতে উদ্ধারকারী দল এসে একটি আস্ত মুরগি খাদানে নামিয়ে দেখে যে সেই মুরগিটিও মারা যায়। তাদের অনুমান যে খাদানের নিচে বিষাক্ত গ্যাস রয়েছে। বর্তমানে বারুল গ্রামের দুই শ্রমিক এখন কি পরিস্থিতিতে আছে, উদ্ধার কার্যের পরই জানা যাবে। প্রশাসন সূত্রের খবর, জোর কদমে চলছে উদ্ধার কাজ।
বলতে চাইছি, মনে করো জীবনের রিস্ক নিয়ে তো এসছে এনকে। তো রাত 12টা থেকে যে একটাই মানে ফোন করছি, থানা পুলিশ সবই করা হলো। তো দেখছি দেখছি বলে এত টাইম লেগে নিল। তো এই টাইমের মধ্যে এখনো পর্যন্ত আমাদের কোনো খবর পাইনি ওদের। তো এখনো পর্যন্ত কি ওদের তো কোনো ব্যবস্থা নিতে হবে? তাদের পরিবার আছে, তাদের পরিবারের ছেলে পেলে আছে সবাই। তো আবার তাহলে ওরা যদি আমাদের না সাহায্য করবে, তাহলে আমরা কার সাহায্য নিয়ে ইয়ে করবো এখানে?
কি করতে এসেছিল এখানে?
কি করতে? খাদানে কাজ করতে এসছে। 400 টাকা হাজিরিতে খাদানে কাজ করতে এসছে।
দিয়ে আপনি এখন কি খবর পেলেন?
এখনো খবর তো কিছু পাইনি। এখন নিচে পড়ে আছে, ওইটাই খবর পেয়েছি যে নিচে এখনো পড়ে আছে।
আপনি কে হন ওনার?
আমিও আত্মীয় হয়, ঘরের পাশের বেটি।
কি নাম আপনার?
সরমা গোড়াই।
কি হয়েছে?
পুরো পুরো পশ্চিমবাংলার যে অবস্থা, সেটা যদি দেখতে চান, তো এইখানকার জামুরিয়াতে এতগুলো ফ্যাক্টরি থাকা সত্ত্বেও এইখানকার শিক্ষিত বেরোজগারদের কাজ না পাওয়ার কারণে পেটের জ্বালাতে এই যে বেআইনি কয়লা খাদানগুলোতে নিজের জীবন দান করেছে। জীবনদান এই জন্যে, যেহেতু আর কোনো উপায় নেই, বেঁচে থাকার কোনো উপায় নেই, নিজের পরিবারকে পোষার কোনো উপায় নেই, তাই ওনারা এই মরণ ফাঁদে নিজের জীবন দান দিচ্ছেন। আজ এইখানে আমাদের বাড়ুলের দুটো ছেলে, রবি কর্মকার আর সঞ্জিত বাউরি, একদম তরতাজা জীবন এই দু নম্বরই খাদানের কারণে চলে গেল। তার দায় দায়িত্বটা কার? এইখানকার পশ্চিমবাংলা সরকার। শিক্ষিত ছেলে, বেরোজগার।
রেস্কিউ হয়েছে?
রেস্কিউ টিম আজ এখন রাত 12টা থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত রেস্কিউ টিম আসেনি। এইখানকার যে ইসিএল কর্মকর্তারা, তারাও কানে পাত দিচ্ছে না। তাই এইখানকার বিক্ষোভ দেখছেন, পুরো মানুষ এইখানে চলে এসছে।